জাতীয় পার্টি, পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর জাতীয় পার্টি সেখানে কি? এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগই পালাইছে, শেখ হাসিনাই পালাইছে, আর জিএম কাদের আর রংপুরের মেয়র জাতীয় পার্টির, সে আমাদের প্রতি সে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশের রাজনীতি সংবাদ সম্মেলন করার সুযোগ দেওয়া হয়েছে এবং সেখানে আমাদের এই মিডিয়ার ভাইরা তারা এই হত্যাকারী, এই খুনি জিএম কাদেরের বক্তব্য প্রচার করেছেন। এটি খুবই দুঃখজনক, এটি আইনের সুস্পষ্ট লঙ্ঘন। একজন হত্যা মামলার আসামি তার বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনোভাবে সে মিডিয়া ফেস করতে পারে না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা যদি 14 সালের সেই জাতীয় নির্বাচনকে লক্ষ্য করি, তাহলে আমরা কি দেখতে পাই? বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং জামাতে ইসলাম যখন এই 14 সালের নির্বাচনকে বয়কট করলো, তখন কিন্তু এই জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল হয়ে সেই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল। কাদের ভারতে গিয়েছিলেন ভারতের প্রেসক্রিপশন আনার জন্য, এবং সেই প্রেসক্রিপশন এনে তিনি বলেছিলেন, আমি 24-এর নির্বাচনে অংশগ্রহণ করব, ভারত আমাকে কি নির্দেশনা দিয়েছে আমি সেটি জাতির সামনে প্রকাশ করতে পারবো না। এই ভারতের দালাল এই জিএম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলের বাইরে থাকে, এই প্রশ্ন 18 কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই বিগত 3টি নির্বাচনে যারা আওয়ামী লীগের সহায়ক।